আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর কথা, সুন্দর কথা। এটা কি দাড়ি?
দাড়ি,
এটা কি? এটা কি?
মাথা,
তাহলে চুল এক, একই চুল, নাম চারটি। তাহলে এটা তো মোষ, গোপ কোথায়? চারটি জায়গায় আছে জিনিস, থুতনিটি দাড়ি, ঠোঁটে মোষ, তাই তো, মাথায় চুল, আর গোপ কোন জায়গায়?
যেটাই তো গোপ।
তাহলে গোপ আর মোষ, নাম দুটো, চারটি চার জায়গায় আছে।
হ্যাঁ, আপনার নাম কি?
নাম জামাল উদ্দিন মৃধা,
জামাল উদ্দিন। আচ্ছা, আপনার বাড়ি আপনার বাড়ি কোথায়?
নাম হচ্ছে বাড়ি লক্ষ্মীপুর।
বাড়ি লক্ষ্মীপুর। ও, তারপরে যে পোশাক দেখছে, সাদা পোশাক, সাদা পোশাক গায়ে দিচ্ছেন কেন?
সাদা পোশাক,
সাদা পোশাকের হাকিকত কি?
সাদা পোশাকের হাকিকত হচ্ছে মন সাদা, হিংসা নেতা নাই, তাই
আপনি কাউকে হিংসা নিন্দা করেন না?
না।
কেন করেন না?
আমি পারিনি, যা কোরআন যা বলতে তাই করছি।
কোরআনে কি বলে?
কোরআনে সে কথা বললাম আমি, হিংসা নিন্দা করা যাবে না, কারণ মারি খাওয়া যাবে না, কারণ মিথ্যা বলা যাবে না, তাই যতটুকু পারি মানে চলতে যাই।
তা আপনি এত বড় গোপ রাখিছেন কেন? গোপ রাখা তো ইসলামে আইন নেই।
গোপন টাকা আইন আছে তো,
যেমন
তাহলে মুখটা কার তৈরি কেরা করেছে?
বলেন,
মুখটা তো আল্লাহর পবিত্র। তো এই মুখের পরে তাহলে এরা উনি করলেন কেন? নাম তো চারটি।
আপনি কি আল্লাহ দেখেছেন নাকি?
হ্যাঁ, আমি এ কথা আপনার বলতে পারবো না।
আপনি কি আল্লাহ দেখেছেন নাকি? তো এই যে বললেন যে মুখ তো আল্লাহ,
হ্যাঁ, মুখটা আল্লাহর, কোরআন বলছে, আমি বলছি না।
সেটা কোরআনে কি বলছে?
কোরআনে বলছে যে সৃষ্টি তো আল্লাহ করেছে, করে নাই?
হ্যাঁ করেছে।
তাহলে যখন সৃষ্টি এই আদম করল, কিন্তু বহু কথা ছিল।
যেমন
তো তাহলে এখানে যখন আল্লাহ বললো যে হে আজাজিল আদম, তোমার দ্বারা কিছু হইল না, আমার এই আদম সৃষ্টি করতে হবে। তো বললো যে আমাদের দ্বারা না হয় তে কী হইল না, হাতে নামাজ কালাম কিছু হইল না, আমার গুণগান হইল না। তাই উনি বললো যে হে আজাজিল, আমি তা বলতে তুমি তা বোঝো না, তুমি যাও যেতে থেকে মাটি তুলে নিয়ে এসো, মাটি নিয়ে এসো। আদম তৈরি করল। তাহলে আদমকে বললো, আজাজিল বলছে হে আদম, আজাজিল তুমি আদমকে সিদ্ধা করো। আদমকে সিদ্ধা করেছিল না, তারপরে ঘর করেছিল, তুই হামু দিল, আমি মাইনে নেবো।
এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি মুখের কথা বললেন, আমি প্রশ্ন করেছি যে আপনার মুখ এবং মুখে গোপ কেন, আপনি কি বলবেন?
আমার তো আসল জায়গা জাতি হইল যে আপনি পাইলেন কোথায়?
হ্যাঁ বলেন।
আমি বললাম যে মুখটা তো আল্লাহর, আপনি মানিয়ে নিয়েছেন, আল্লাহ সৃষ্টি, আমি নিজে সৃষ্টি হয়েছি নাকি? সৃষ্টি তো আল্লাহর না কার? তাহলে আল্লাহ তো সৃষ্টি করে থাকে। আমি তো একবারে আপনার বোঝাচ্ছি, আপনি বুঝলেন না, তাহলে আমি করে খাই দিতে হইল, সৃষ্টি থেকে খাই দিতে হইল। এ কথা আপনি বলছেন, এ কথা কোরআন বলছে, বললে আপনি বললেন না, তাহলে আমার বোঝাতে হবে।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আদমের সুরেই কি সৃষ্টিকর্তা সুরত?
ওনার সৃষ্টি, আমার রব্বের আলামিনের ওনার সুরা, আমার সুরা, সুরা সৃষ্টি। তাই যখন বললো যে হে আজাজিল তুমি আদমকে সিজদা করো, যখন বললো যে আমি ভিতর থাকতে পারলাম না, আল্লাহ নিজে বললেন হয় না কথা। তারপরে যাও এবার যাও, যাই যখন আলু করতে পারে তখন উনি আর বেরোলেন না। তখন আজাজিল বলে হে আজাজিল আমার আদমকে সিদ্ধা করো। আদম সিদ্ধা করেছিল না। হ্যাঁ আমি তা নিজে হাতে বানালাম, তৈরি করলাম, আমি তার পায়ে দিয়ে হাত দিয়ে সিদ্ধা করবো, আমি তা পারবো না।
আপনি বোঝাতে চাচ্ছেন আদমের মুখেও কি এরকম গোপ ছিল?
এখন বলে আমার অত দেখা নাই শোনা,
তা আপনারা রাখিস কেন কেন?
ওখানে সৃষ্টি থেকে কোরআন বলতে তাই রাখেছি, কোরআন বাদে আমরা চলিনি,
গোপের পানি খাওয়া হারাম,
হারাম। আচ্ছা আচ্ছা, বা সুন্দর কথা, সুন্দর কথা। এটা কি দাড়ি?
দাড়ি
এটা কি?
গোপ
এটা কি?
মাথা,
তাহলে চুল এক, একই চুল, নাম চারটি। তাহলে এটা তো মোষ, গোপ কোথায়? চারটি জায়গায় আছে জিনিস, থুতনিটি দাড়ি, ঠোঁটে মোষ, তাই তো, মাথায় চুল, আর গোপ কোন জায়গায়?
যেটাই তো গোপ।
তাহলে গোপ আর মোষ নাম দুটো, চারটি চার জায়গায় আছে।
হ্যাঁ, জিনিস চারটে জায়গায় আছে, কিন্তু চুল তো আর মাথায় ধরছে না, খাচ্ছে না। কিন্তু আপনি যখন খাবার খাচ্ছেন তখন তো ওই যে পানিটা ওই খাবারের সাথে তো আপনার চলে যাচ্ছে।
আল্লাহর মুখ যদি হয় তাহলে পারে, যদি পবিত্র হয় তো কোনোদিন হবে না।
এখন আপনি তো বলছেন আপনার গায়ে জোরে কথা করছেন,
না, কথা যখন উঠে যাবে তখন তো আসতে বলে শুনবেই না। আপনি যখন ভিডিও করছেন তখন বাড়তি কিছু বলবে, তা শুনবে। আমার কথা কোনো মিথ্যা যদি হয়ে থাকে সে তো তুলে ধরবেই, বাবলু আমার ধরতে রাজি হবেন নাকি?
আমার প্রশ্ন হইল যে আপনি এই যে এত বড় গোপ রাখিছেন, আপনি উদাহরণ দিলেন দাড়ি চুল, কিন্তু দাড়ি চুলদের সমস্যা, দাড়ি তো আর খাবারের সাথে যাচ্ছে না, এই যে গোপের সাথে যান খাবারটা খাচ্ছে না, পানিটা যাচ্ছে বা খাবার মিশ্রণ হচ্ছে, তাহলে এটা হারাম মাকরু ইসলাম বলে?
না, আমি এটা বলতে পারবো না, আমি এটা বলতে পারবো না।
ইসলাম বলে।
তবে যদি আপনি কোরআন লেখাপড়া জানেন, আমি হয়তো কোরআনের কথা শুনি বা কোরআন দেখি, আমি কিন্তু লেখাপড়া জানিনি। আর যদি আমার আয়াত এখন যদি বললেন যে বাবা কত আয়াতে, আমি কিন্তু বলতে পারবো না। কিন্তু আর কোরআন বিশ্বাস করি, কোরআন মানিয়ে চলি, তাই কোরআনের বিধান আছে।
তা আপনি জানেন না, পড়তে পারেন না, আপনি মানেন কেমন?
আমি ওই একবার একটা কথা শুনে মানলু মানতে পারি, মানিয়ে চলি। কেমন যে আমি জানতে পারছি যে এটা আমার হারাম, ওটাও খাবো না, এইটা হালাল, এটা খাবো।
খাচ্ছেন তো, ওই যে গোপের পানি খাচ্ছেন আপনি,
হ্যাঁ খাচ্ছি তাই। না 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 না, ওটা হারাম না, ওটা হারাম না, না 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 না, হারাম আছে।
গোপের পানি খাওয়া হারাম না? ইসলাম কি সমর্থন করে
ইসলাম হ্যাঁ নিশ্চয় মেনে নেয়। কোরআন যদি মানে তাহলে মেনে নেবেই। কোরআন ছাড়া আপনিও চলতে পারবেন না, আমিও চলতে পারবো না।
না? আমার প্রশ্ন হলো যে আপনারা এই যে এত বড় গোপ রাখেন, গোপ রেখে যে গোপের পানিগুলো খাচ্ছেন, এখন ইসলাম বলছে যে গোপ রাখা মাকরু,
হ্যাঁ ওরা জানে না তাই
হুজুররা জানে না,
না।
তাহলে ওরা গোপ ছাটে, ওরা ভুল করে
এখন ভুল করে কি ভালো করে ওরাই জানে। ওদের কথা আমরা আমরা বোঝাই, তাই আপনার পাঁচটা কথা বোঝাবো, আপনি মানবেন ভালো, না মানলে আপনার কাছে কথা বলবো না। আপনার কথা আপনি চলেন, আমার কথা আমি চলি। আপনার হিসাব আমি দেবো না, আমার হিসাব আপনি দেবেন না।
না? আপনি বললেন আপনি তো কোরআন পড়তে পারেন না, কোরআনের আইনও তো জানেন না,
না, আমি কোরআন পড়তে জানি না, পারি আমি সে কথা বললামই, তা আমি কোরআন মানিয়ে চলি, কোরআন যা বলছে।
আপনি শোনা, আপনি শোনেন তাহলে কোরআনের কথা শোনেন, তো শোনা কথা বিশ্বাস করেন,
হ্যাঁ বলুন বলুন। এখন বিষয়টা আমি ওটা করি
যেটা আপনি পড়তে পারেন না।
না, করতে পারি না।
তাহলে পড়া এক জিনিস আর শোনা এক জিনিস,
এখন পড়া একদিন শোনা একদিন। একটা কথা হচ্ছে যে আপনি আমার যেটুকু দেখা, আপনি মিথ্যা বললেন কি সত্যি বললেন, আমার একটু বিশ্বাস করতে হবে না।
যাচাই না করার জন্যই তো আপনি কোরআন, তা আপনি পড়তে পারেন,
যাচাই করার জন্য কোরআন, আমার কথা তো মিথ্যা হয়, তাতে যাচাই করার জন্য কোরআন রয়েছে।
সে কোরআন তো পড়তে পারেন না আপনি।
আপনি পড়তে পারেন, আপনার বলে বলছি, তাহলে আপনি যদি পারেন তাহলে আপনি আমার বোঝাবেন না।
আমি তো পারি, হ্যাঁ আপনি আমার বোঝ আপনি নেবেন কেন?
আমি তো ভুল বলছি
আপনি দায়ী হবেন, দায়ী আপনি, আমি আমি দায়ী না।
বললাম, তাহলে আপনাকে এতে আপনার সুবিধা হলো না অসুবিধা হলো?
আমি মানিয়ে চলছি কিনা, আপনার কথা মানিয়ে চলছি কিনা
শোনেন, পড়া জিনিস এক, দেখা জিনিস এক, মানা জিনিস এক।
শোনেন
এখন আপনারা হচ্ছেন ওই কোরআনে কি বললে একজন বলছে সেটা আপনি শোনেন, পড়েন না।
না, পড়ে আমি সেটা বললাম, পড়তে তো পারিনি, জানিনি তখন।
তাহলে এটা তো নিস- এটা তো অন্যায় কাজ হয়।
এখন অন্যায় যদি আমার ভুল পথে আপনি নিয়ে যান তাহলে ভুল কেটে খাবে,
আপনার হিসাব আমি দেবো কেন?
আমার দল লাগবে।
তাহলে
আমি খারাপ করছি, ভালো কথা আমার দল লাগবে না।
তাহলে আপনি আগুনে হাত দিলে কি হয় জানেন না?
হ্যাঁ পড়ে, ভালো মানুষও পড়ে,
তা হাত দেবেন কেন? তা আগুনে হাত দেবেন কেন?
আবার যারা হয়তো বোঝে ই করে তারা আগুন হাত দিলে কিছু হয় না,
কিন্তু আপনার হাত তো পুড়ে যাবে।
বুঝলে? আমি যদি অন্যায় করলে পড়বে তো, পড়বে না।